আমার ইউটিউবের সকল দর্শকবৃন্দকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সংস্কৃত ডাব্লিউবিটি এর অল গ্রামার সম্পর্কে। আমি আগে আলোচনা করেছি অল এমসিকিউ এবং অল এসএকিউ সম্পর্কে, আজকে আলোচনা করব অল ব্যাকরণগুলি সম্পর্কে। তোমাদের যাদের হয়ে গিয়েছে তারাও একবার মিলিয়ে দেখে নিতে পারো, যাদের হয়নি তারা একবার দেখে নিতে পারো। ঠিক আছে, চলো দেখা যাক। পেজ পঁচাশি, কারক সহ বিভক্তি নির্ণয় করো। দ্রুতং ধাবতি মৃগ, দ্রুতং আছে, তাহলে ধাবতির বিশেষণ ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, এই সূত্র অনুসারে দ্রুতং পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, দ্রুতং পদে দ্বিতীয়া করবে, দয়বাসী তয় দীর্ঘ উনত্রিশ আকার, দ্বিতীয়া বিভক্তি হয়েছে। ঠিক আছে, বেশ। তারপরে কবিষু নির্ধার কবিষু রবীন্দ্রনাথ শ্রেষ্ঠা, কবিষু পদে যতশ্চ নির্ধারণম, এই সূত্র অনুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি। ঠিক আছে, তারপরে একাদশীম উপবসতি বিধবা, একাদশীতে উপবাস করেছে বিধবা, এটা অন্য সূত্র হবে, উপবসতি থাকলেও উপানধাংবর্ষ সূত্র হবে না, এখানে হবে উপ অভুক্তর্থস্য চ এই অভুক্তর্থস্য ন, এই সূত্র অনুসারে অধিকরণ কারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। ঠিক আছে, বেশ। শিশু সর্পাত বিভেতি, এটা ভয় পাওয়া বোঝালে পরে এই সূত্রটা হয়। ভিত্রার্থানাং ভয় হেতুহু, এই সূত্র অনুসারে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে, অপাদান কারকে পঞ্চমী, এখানে অপাদানে লিখলে অসুবিধা নাই, অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট ব্যাসবাক্য সমাস, বিনা পানি, বিনা পানেও ইয়াসা সা বহুব্রীহি সমাস, রাজসী য রাজা সরিষি কর্মধারয় সরবিদ্ধ সরেন বিদ্যাহা তৃতীয়া তৎপুরুষ সমাসাহ। এরপর অর্থবাক্যে চলে যাব। সীমান্ত আর সীমন্ত আর সীমান্ত, সীমন্ত মানে হচ্ছে স্মৃতি আর সীমান্ত মানে হচ্ছে দেশের শেষ ভাগ। দীপিকায়া রক্তিম সীমান্ত, দীপিকার লাল স্মৃতি। আর অয়ং রাজস্ব সীমান্ত, একটি রাজের রাজার শেষ সীমান্ত। বেশ। সুগন্ধি আর সুগন্ধ, সুগন্ধি মানে হচ্ছে নিজস্ব গন্ধযুক্ত, বালিকা সুগন্ধি পুষ্পং চিনতি, বালিকা গন্ধযুক্ত পুষ্প চয়ন করছে। আর কি সুগন্ধ মানে অন্য কিছুর সঙ্গে সুবাসিত। সুগন্ধ আগরবাতি আপনে শোভতে, এখানে কি দেওয়া আছে? সুগন্ধ পরম বসতি, সুগন্ধ সুন্দরভাবে বসবাস করছে, অন্য কিছুর সঙ্গে সুবাসিত। বেশ। যজতি আর যজতে, যজতি তিটা হচ্ছে পরের জন্য যোগ্য করা, যজ মানে যোগ্য করা, তি মানে হচ্ছে পরের জন্য যোগ্য করা, তে মানে হচ্ছে নিজের জন্য যোগ্য করা। তাহলে পুরোহিত যজমানসী হিতায় যজতি, পুরোহিত যজমানের মঙ্গলের জন্য যোগ্য করছে, আর বিপ্র মানে ব্রাহ্মণ স্বহিতায় যজতি, নিজের মঙ্গলের জন্য যোগ্য করছেন। তারপরে এক কথায় প্রকাশ, অগ্নিশ্চ সমশ্চ অগ্নিসোম শব্দং করতি শব্দায়তে জনানাং সমূহ জনতা যেতুম ইচ্ছতি জিজ্ঞাসতি। তারপরে পরিনিষ্ঠ রূপ যজযুক্ত তাজ ইষ্টওয়া, সহযুক্ত তুমুন সহিতম বা সৌরহুম, তারপরে শরমাযুক্ত ঢক সারমেয়, প্রপূর্বক বশযুক্ত লব সমান হচ্ছে প্রস্য। নেক্সট পেজ, কবিষু কালিদাস শ্রেষ্ঠ নির্ধারণে যথেষ্ট নির্ধারণ সূত্র অনুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে, এটা বলতে হবে। তস্য কি আছে? তস্য লেখনং সুন্দরম অস্তি, তাহলে ষষ্ঠী শেষে এই সূত্রানুসারে লেখ তস্য পদে কী হবে? ষষ্ঠী বিভক্তি হয়েছে। কাকেভ্য মদকং রক্ষ, এখানে ভিত্তার্থানাং ভয় হেতু এই সূত্রানুসারে কাকেব্য পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। বিদ্যাং বিনা জীবনং ব্যর্থম, বিদ্যা ছাড়া জীবন বৃথা। বিনা অবৈযোগে বিদ্যাং পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, দ্বিতীয়া বিভক্তি হয়েছে, দ্বিতীয়া, এটা দ্বিতীয়া হবে, দয় বয়সী তয় দীর্ঘি দুষ্ট আকার দ্বিতীয়া। কবরী আর কবরা, কবরী চুলের খোঁপা আর কবরা হচ্ছে বিচিত্রা। কবরী নারীনাং সম্পদ, চুলের খোঁপা নারীদের সম্পদ আর বিচিত্রা। ইয়ং পৃথিবী কবরা, এই পৃথিবী বিচিত্রা, ব্যাস। তারপরে দেখো ভুংতে আর ভুংনক্তি, ভুংতে মানে হচ্ছে খাওয়া, তাহলে বালক অন্ন ভুংতে, বালক অন্ন খাচ্ছে। আর ভুনক্তি মানে হচ্ছে রক্ষা করা, রাজা পৃথিবী ভুনক্তি, রাজা পৃথিবীকে রক্ষা করছে। সীমন্ত আর সীমান্ত একটু আগে বলেছিলাম, স্মৃতি আর দেশের শেষ ভাগ বাক্য করে দিয়েছিলাম। তারপরে দেখো ব্যাসস্য অপত্যং প্রমাণ বৈয়াসখী গন্তুম ইচ্ছতি জিগমিষ্যতি ভৃষং নিত্যতি নরী নিত্যতে পুনঃ পুনঃ না আত্মানা পুত্রমিচ্ছতি পুত্রিয়তি। তারপরে দেখো পরিনিষ্ঠ রূপ গমযুক্ত সত্রী সমান গচ্ছত, সেবযুক্ত তুমুন সমান হচ্ছে সেবিতুম। তারপরে রাজন যুক্ত ইপ সমান হচ্ছে রাজ্ঞী স্ত্রী প্রত্যয়, শূদ্রযুক্ত টাপ সমান হচ্ছে শূদ্রা, এটা স্ত্রী প্রত্যয়। গ্রামান্তরম সমাস অন্য গ্রামাহা নিত্য সমাসাহা। চক্রপাণি সমাস হচ্ছে চক্রপাণৌ জৈসা সা বহুব্রী সমাস। রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাসহ। তারপরে অন্য পেজ, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, ষষ্ঠী চানাদর সূত্রাংশের উক্ত পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। ভিক্ষুক পাদেন খঞ্জ জেনাঙ্গ বিকার সূত্রানুসারে পাদেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। পিতা পুত্রস্য ক্রুদ্ধতি, তাহলে সম্প্রদানে পুত্রস্য পদে পুত্রায়, আচ্ছা পিতা পুত্রায় ক্রুদ্ধতি, ক্রুদ্ধ গৃহে স্বার্থানাং এই সূত্রানুসারে সম্প্রদান কারকে পুত্রায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। স নারায়ণং নমস্করাতি, এটা দেখো নম শব্দ যোগে কিন্তু দ্বিতীয়া নয়, নমস্করতি এখানে এই হিসাবে করতে হবে নমপূর্ব ক্রী ধাতুর যোগে নারায়ণ পদে দ্বিতীয়া কর্মকারকে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে।
সমাস পদ কমলম পদম কমলম ইব উপমিত কর্ম ধারয় শরণাপন্ন শরণম আপন্নঃ বিসর্গ শরণম আপন্ন দ্বিতীয়া তৎপুরুষঃ অহস্য নিশাস্য অহনিশম দণ্ড সমাসঃ। নেক্সট গিরিশে গিরিশা, গিরিশ মানে হচ্ছে মহাদেব, আর গিরিশ দীর্ঘি যেটা সেটা হচ্ছে হিমালয়। গিরিশ হিমালয় মধ্যাস্তে, আর গিরিশ দেবানাং ভূমিহি। তারপর উদি উদকিয়তি আর উদন্নতি, উদকিয়তি মানে অন্য কারণে জল পাই, তাহলে বালক উদন্নতি, বালকটি অন্য কারণে জল পাইছে, জল চাইছে আর কি। উদন উদন্নতি মানে হচ্ছে জল পান করতে চাইছে। তৃষ্ণার্ত বায়স উদন্নতি, তৃষ্ণার্ত কাকটি জল পান করতে চাইছে। বেশ, নেক্সট হচ্ছে পুত্রিয়তি আর পুত্রায়তে। পুত্রিয়তি মানে নিজের পুত্রের মতো দেখে, শিক্ষক ও ছাত্রান পুত্রিয়তি, শিক্ষক ছাত্রদেরকে নিজের পুত্রের মতো দেখে। আর পুত্রায়তে পুত্রের মতো আচরণ করে, ছাত্র শিক্ষকও পুত্রায়তে, ছাত্র শিক্ষকদের কাছে পুত্রের মতো আচরণ করে। এক কথায় প্রকাশ। শব্দং করতি শব্দায়তে, যে তুম ইচ্ছতি জিজ্ঞীষতি, পুনঃ পুনঃ পিবন্তি পেপিয়ন্তে পেপিয়ন্তে, মনসি জায়তে যশ মনসিজহ মনসিজ। পরিনিষ্ঠিত রূপ। পৃথাযুক্ত অন পার্থ, গঙ্গাযুক্ত ঢক সমান গাঙ্গেয়, ভৃগুযুক্ত অন সমান হচ্ছে ভার্গব, তারপরে দীর্ঘযুক্ত ইষ্ঠন সমান দ্রাঘিষ্ঠ। তারপরে বিদ্যা বিনা জীবনং ব্যর্থম, বিনা অবৈযোগে তৃতীয়া, বিদ্যাপদে তৃতীয়া বিভক্তি হয়েছে বিদ্যয়া বিনা। আচ্ছা, তস্য লেখনম সুন্দরম অস্তি, ষষ্ঠী সেতে সূত্রানুসারে, ষষ্ঠী শেষে সূত্রানুসারে তস্য পদে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে, আগের পেজে হয়েছিল একবার। ক্রোশঙ্গিরি তিষ্ঠতি, কালাধনর অত্যন্ত সংযোগে এই সূত্রানুসারে ক্রোশং পদে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। বর্ষাসু বৃষ্টির ভবতী, বর্ষাসু পদে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়েছে। রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাস করকমলম করম ই করকম করম কমলম ইব উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়। অন্য গ্রাম নিত্য গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাসহ। তো দেখো সীমন্ত আর সীমান্ত আগের পৃষ্ঠাতে হয়েছে। বেশ, মিত্রা মিত্রম ইম্পর্টেন্ট, মিত্র মানে হচ্ছে সূর্য আর মিত্রম মানে হচ্ছে বন্ধু। পূর্বসাত দিশি মিত্র উদিতি, পূর্ব দিকে সূর্য ওঠে, আর মিত্র হচ্ছে বন্ধু। মম মিত্রাম আগচ্ছতি, আমার বন্ধু আসছে। সুগন্ধি সুগন্ধ, একটু আগেই বলেছি সুগন্ধি মানে নিজের গন্ধযুক্ত, আর সুগন্ধ মানে হচ্ছে অন্য কিছুর সঙ্গে সুবাসিত। বাক্য দেখে নিও। বিষং নৃত্যতি মানে বারবার নাচছে, নরী নৃত্যতে। দশরথস্য অপত্যং পুমান দাশরথী, ইন্দ্রস্য পত্নী ইন্দ্রাণী, তারপর মহৎ অরণ্যম অরণ্যানী। হ্যাঁ, পরিনিষ্ঠিত রূপ।
কারকযুক্ত টাপ সমান হচ্ছে কারিকা, ঠিক আছে, বা কারকা। হুম, সর্বণযুক্ত ইপ সমান হচ্ছে সর্বি, সর্বন সর্বণযুক্ত ইপ সমান হচ্ছে সর্বরী, আর সর্বযুক্ত ইপ সমান সর্বি করবে। পা যুক্ত সংযুক্ত লটতি সমান হচ্ছে পিপাসতী। বালিকয়া পুষ্পং দৃশ্যতে, এখানে পুষ্পং পদে কর্মমুক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। তারপর দেখো ব্যাঘ্র বনে বসতি, এখানে হবে উপান্নধাং বর্ষ, এই সূত্রানুসারে না, উপান্নধাং বর্ষ এই সূত্রানুসারে এখানে হবে না, শুধু বস ধাতু আছে বলে এখানে বনে পদে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়েছে। পাকায় গচ্ছতি বধূ তুমুর্থাচ্য ভাব বচনাতে এই সূত্রানুসারে পাকায় পদে তুমুর্থে চতুর্থী বিভক্তি। ভিক্ষুক পাদেন খঞ্জ, ভিক্ষুক পদে পাদেন পদে জেনাঙ্গ বিকার এই সূত্রানুসারে পাদেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। তারপরে ইন্দ্র দেবতা ঐশ্য ঐন্দ্র, অন্য দেশ ও দেশান্তরম, জনানাং সমূহ জনতা, জায়াচ পতিশ্চ, উত্তর হবে দম্পতি। তারপরে দা যুক্ত তুমুন দাতুম, যদুযুক্ত অন যাদব, গমযুক্ত তাজ গত্বা, এই যে যদুযুক্ত অন যাদব দিলে এটা কিন্তু বিসর্গ দিতেও পারো নাও দিতে পারো। অরিজিনালি প্রথমে যখন আমরা করছি প্রত্যয় তখন বিসর্গ দেওয়ার প্রয়োজন হয় না, এটাকে যখন বিভক্তি লাগাচ্ছি তখনই বিসর্গ দিতে হবে। বেশ, প্রপূর্বক নমযুক্ত ল প্রণম্য নম হবে। বেশ, কি সমাস উপকৃষ্ণম কৃষ্ণস্য সমীপম অব্যয়ভাব, কৃষ্ণস্য সমীপম অব্যয়ভাব। বেশ, ত্রিপদী ত্রয়ানাং পদানাং সমাহার সমাহার দিগু প্রতিদিনম দিনম দিনম অব্যয়ভাবঃ সমাসঃ। কাকেভ্য মোদকং রক্ষ, এটা হবে বিত্তার্থানাং ভয়হেতু সূত্রানুসারে কাকেভ্য পদে সম্প্রদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। কেশেষু চর্মরি হন চমরিং হন্তি, কেশের জন্য চমরি মৃগকে হত্যা করা হয়। নিমিত্তাৎ কর্মযোগে সূত্রানুসারে কেশেষু পদে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপরে বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম, বিনা বিনা অব্যয় যোগে বিদ্যয়া পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। দুঃখাত রদিতি মাতা, দুঃখে রক্ষা রদিতি বালা। আচ্ছা, হেতু অর্থে হেতু এই সূত্রানুসারে দুঃখাত পদে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাস অনুগঙ্গম গঙ্গায়া সমীপম অব্যয়ভাব সমাস। দ্বৈতারি দ্বৈতানাং অরি ষষ্ঠী তৎপুরুষ সমাসঃ। অর্থবার্থক মহারাজা মহান মহারাজা, মহারাজা হচ্ছে মহান রাজা। বিজয়তাং মহারাজা শূদ্রকাহা, আর মহারাজা মহারাজ যে দেশে মহারাজা আছে। অযোধ্যাং মহারাজা আসিত। আহ্বয়তি আহ্বয়তে আহ্বয়তি আহ্বান করে। মাতা পুত্রম আহ্বয়তি, আর আহ্বয়তে স্পর্ধাপূর্বক আহ্বান করে। মল্ল মল্লম আহ্বয়তে। তিষ্ঠতি আর তিষ্ঠতে, তিষ্ঠতি মানে থাকে। কৃষ্ণ গ্রামে কৃষক, কৃষক গ্রামে তিষ্ঠতি। আতিষ্ঠতে অভিপ্রায় প্রকাশ করে। গোপী কৃষ্ণায় তিষ্ঠতি, গোপী কৃষ্ণের কাছে মনের ভাব প্রকাশ করে। কুতশীত রাজা কিং রাজা, ব্যাকরণমধিতে বৈয়াকরণ। রহস্যীভবম রহস্যম, আচার্যস্য পত্নী আচার জানি।
সহযুক্ত তুমুন সহিতুম, পৃথ্যাযুক্ত অন পার্থ, পচযুক্ত ত পক্ষ, বহুযুক্ত ভূ বহুযুক্ত ইষ্টন ভূয়িষ্ঠ। তারপরে চলে যাবো কারকে, জটাবি তাপস্যম অপস্যম ইত্যম ভূত লক্ষণে এই সূত্রানুসারে জটাবি পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। কবিনাম কালিদাস শ্রেষ্ঠ, কবিনাম কালিদাস শ্রেষ্ঠ যথেষ্ট নির্ধারণ এই সূত্রানুসারে কবিনাম পদে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে। ঠিক আছে, নির্ধারণে ষষ্ঠী করতে হবে এটা। সূর্য উদিতে পদ্মং প্রকাশতে ভাবে সপ্তমী, যস্য ভাবে না ভাবালক্ষণম এই সূত্রানুসারে সূর্যে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। পিতা পুত্রেনা সহ গচ্ছতি, সহ শব্দ থাকলে পরে সহযুক্ত অপরধানে এই সূত্রানুসারে পুত্রেণ পদে সহার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। সমাস নদী মাত্রা মাতৃকা নদী মাতা ইয়াস্য সাহা বহব্রীহি সমাসাহ মাতা পিতরা মাতাশ্চ পিতাশ্চ দণ্ড সমাসাহ সিংহাসনম সিংহচিহ্নিতম আসনম মধ্যপদরপি কর্মধারয়ः। কবরী কবর একবার হয়েছে, চুলের খোঁপা আর বিচিত্রা। সুগন্ধি সুগন্ধ একবার হয়েছে, নিজস্ব গন্ধযুক্ত আর অন্য কিছুর সঙ্গে সুবাসিত। সকি সংকীরতি আর সংকীরতে, সংকীরতে মানে পূজন করে। বিহগ বৃক্ষে প্রাত, বিহগ বৃক্ষে প্রাত সংকীরতে, তাহলে বিহগ মানে পাখিরা বৃক্ষে সকালবেলায়, পাখিরা গাছে সকালবেলায় সংকীরতি পূজন করে, আর সংকীরতে মানে খেলা করে। তাহলে কি হচ্ছে, বালকও উদ্যানে সংকীরতে, বালকেরা উদ্যানে খেলা করে। পুনঃ পুনঃ গচ্ছতি জঙ্গম মতে শব্দং করতি শব্দায়তে সূর্যস্য মানবী স্ত্রী সুরী, সূর্য দেবী স্ত্রী সূর্যা। বেশ, পরিনিষ্ঠিত রূপ মানে প্রত্যয়। লক্ষ্মীযুক্ত মতুব লক্ষ্মী বান বা লক্ষ্মী বথ করতে পারো। মধুরযুক্ত ইমনিস মধুরিমান, গমযুক্ত সত্যি গচ্ছত, হিরণ্যযুক্ত ময়ট, হিরণ্যযুক্ত ময়ট সমান হিরণ্যময় করেছি। এবার হিরণযুক্ত ময়ট সমান হিরণময় হবে, আর হিরণ্য এখানে জ ফেলা যদি থাকে তাহলে হিরণ্যময় এরকম হতে পারে। দশরথস্য ইতি নিরপত্তি আসিত ইতি অবযোগে দশরথস্য পদে প্রথমা বিভক্তি হয়েছে। কেশিষু চমরিং হন্তি নিমিত্তাৎ কর্মযোগে এই সূত্রানুসারে কেশিষু পদে নিমিত্তার্থে সপ্তমী বিভক্তি হয়েছে। কৃষ্ণায় সপ্তি অর্থাৎ সপ্তি শব্দযোগে চতুর্থী কৃষ্ণায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। তারপর মুশিক মাজরাত বিভেতি বিদ্যাধরাং ভয়ত সূত্রানুসারে মুশিক পদে না মাজরাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর অহিনকুলম অহিনকুল, হ্যাঁ অহয়স্য নকুলাস্য সমাহার দিগ সমাহার দ্বিগু সমাস, সমাহার দ্বিগু করবে, এটা এটা ইতরেতর দ্বন্দ্ব, ইতরেতর দ্বন্দ্ব, হ্যাঁ তাহলে অহস্য নকুলস্য ইতরেতর দ্বন্দ্ব, ঠিক আছে, বেশ। গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস পঞ্চবটি পঞ্চানাং বটানাং সমাহার সমাহার দ্বিগু সমাসঃ। ভুনক্তি আর ভুংতে, ভুনক্তি মানে হচ্ছে রক্ষা করে, রাজা পৃথিবী ভুনক্তি, আর ভুংতে মানে খাই, বালক ও কদলিং ভুংতি, বালকটি কলা খাই। বেশ। উত্তিষ্ঠতে উত্তিষ্ঠতে, উত্তিষ্ঠতে মানে উপরে ওঠে, আর উত্তিষ্ঠতে মানে হচ্ছে ইচ্ছা করে। মুনি আসনাত উত্তিষ্ঠতি, মুনি আসন থেকে উপরে ওঠে। আর উত্তিষ্ঠতে মানে ইচ্ছা করে, যোগী মুক্ত উত্তিষ্ঠতি, অর্থাৎ যারা যোগাসন করে তারা মুক্তি মানে মুক্তি পেতে ইচ্ছা করে। বেশ। পুত্রিয়তি আর পুত্রী পুত্রায়তে, পুত্রয়তে নিজের পুত্রের মতো দেখে, আর পুত্রায়তে মানে পুত্রের মতো আচরণ করে। আগে একটা পেজে হয়েছে, তো বাক্য আর বললাম না। কন্যায়া অপত্যম কানিন, হুম কানিন বিসর্গ দিলে হসন্তটা হবে না, ঠিক আছে। বেশ, এরপরে নেক্সট জেতুম ইচ্ছতি জিজ্ঞাসতি জনানাং সমূহ জনতা শিবস্য দেবতস্য শৈব। বেশ, এরপর নীলযুক্ত ইমনিস নীলিমন, কুন্তিযুক্ত ঢক সমান কৌন্তেয়। তারপরে দীর্ঘযুক্ত ইয়সুন দ্রাঘিয়স, সুবর্ণযুক্ত অন সৌবর্ণ, হুম সুবর্ণ হতে হবে তবেই কিন্তু এটা, এটা যদি সুবর্ণ হয় তবেই কিন্তু সৌবর্ণ, নচেত সাবর্ণ হয়ে যাবে। বেশ, পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ নির্ধারণে সপ্তমী বিভক্তি সূত্র হবে যথেষ্ট নির্ধারণে সূত্র অনুসারে পর্বতেষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। মুশিকা মাজরা দ্বিভেতি ভিত্তাত্তনাং হয়েছে সূত্র অনুসারে মাজরাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। বনং উপবসতি সাধু উপানাদাং বর্ষ এই সূত্র অনুসারে বনম পদে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে, ঠিক ছিল কর্মকারক, কর্ম লিখতে হবে, কর্মে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তারপরে বনম উপবসতি সাধু উপবাস করছে। দেব্যই নম নম স্বস্তি স্বাহা সদলাং বসটে জগাচ্চ এই সূত্র অনুসারে সূত্র মনে থাকলে লিখবে নম স্বস্তি স্বাহা স্বধা বসট যোগ নম স্বস্তি স্বাহা স্বাধালাং বসটে যোগাচ্চা এই সূত্র অনুসারে নম শব্দ যোগে দেব্যই পদে সম্প্রদান, দেব্যই পদে শুধু চতুর্থী বিভক্তি হয়েছে, কোনো কারক হবে না, কিন্তু সম্প্রদান কারক বলা যাবে না। গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস, অহর্নিশম অহস্য নিঃশ্বাস্য দ্বন্দ্ব সমাস, রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাসাহা। এক কথা প্রকাশ জননাং সমূহ জনতা শিবস্য উপাসক শৈব ব্যাকরণ অধীতে বৈয়াকরণ কন্যায় অপত্যং প্রমাণ কন্যায় অপত্যং কানিন শব্দং করতি শব্দায়তে পরিনিষ্ঠিত রূপ সহযুক্ত তুমুন সহিতুম পৃথাযুক্ত অন পার্থ গঙ্গাযুক্ত ঢ গাঙ্গেয় গুরুযুক্ত ইমনিশ গরিমন। তারপরে কারকে চলে এসেছি মৎস্য জলং বিনা ন জীবতি বিনা অবযোগে জলং পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বিদ্বান সর্বেশাং পূজিত সর্বেশাং পদে তৈশ্য চ বর্তমান সূত্রানুসারে সর্বেশাং পদে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। সূর্যে উদিতে পদ্মং প্রকাশে এর সূত্র হয়েছে যস্য ভাবেন ভাবলক্ষণম, এই সূত্রানুসারে সূর্য পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। মাসেন ব্যাকরণম অপঠত, মাসেন পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। তারপরে চলে যাব দ্রষ্টুমিচ্ছতি দিদৃক্ষতে ঋষিনা প্রক্তম আরসম, আর এটা ভীষণ নিত্যতি নড়ি নিত্যতে, যদি ভীষণ ধরা হয় তবেই কিন্তু এটা বোঝা যাচ্ছে না বইয়েও, তার জন্য এটা ভীষণ হলে পরে তবেই এই উত্তর, তাছাড়া বোঝা না গেলে অন্য কিছু হয়ে যেতে পারে, অন্য কিছু ভাবলে পরে। পুনঃ পুনঃ শিক্ষতে, এটা যদি তালশয় হর্ষি হয় তাহলে পরে উত্তর হবে শিশিক্ষতে, আর যদি এটা অন্য কিছু হয় হর্ষই যদি হয় তাহলে পরে কিন্তু এর উত্তর আমার জানা নাই, তোমরা দয়া করে একটু জেনে নিও। বেশ, অহনি অহনি অব্যয়, অহনি অহনি অব্যয় ভাব নয়, অহনি অহনি প্রত্যহম। হ্যাঁ, গ্রামান্তরম অন্য গ্রামহ নিত্য সমাস। বিদ্যাহীন বিদ্যাহীন তৃতীয়া তৎপুরুষ সমাস পঙ্কজম পঙ্কে জায়তে যাতাত উপভাত তৎপুরুষা। অর্থপার্থক্য নিষ্ণাত আর নিষ্ণাত, এটা নিষ্ণাত আর নিষ্ণাত, হুম স্নাত, এখানে বানানটা লিখে দিয়েছি দেখে নিও। তাহলে দেখো নিপুণ, নিষ্ণা নিষ্ণাত মানে হচ্ছে নিপুণ আর নিষ্ণাত মানে হচ্ছে স্নান করছে। হ্যাঁ, তাহলে দেখো নিপুণ অর্থাৎ হচ্ছে নরেন্দ্র সর্ববিষয়ে নিষ্ণাত, আর বালকও নিষ্ণাত অর্থাৎ বালক স্নান করছে। বেশ, গিরিশ গিরিশ আগে হয়েছে, পুত্রিয়তি পুত্রায়তে আগে হয়েছে। এবার সবগুলো দেখবা আগে প্রায় হয়েছে। দেখো প্রত্যেকটা বহুযুক্ত তুমুন বহুম শ্বাসযুক্ত কফ শিষ্য, এটা শ্বাস ধরেছে কিন্তু হর্ষই হলে পরে সব জায়গাতেই প্রবলেম হয়েছে, তাই আমি তালবস্য ধরে দেখলাম যে হ্যাঁ চলে আসছে। ঠিক আছে, এবার তোমরা ঠিক থাকলে এরকম যদি কোনো উত্তর পাওয়া যায় হর্ষই ধরে হয়, হর্ষই আকার দন্তেশ হয় কিছু, যদি তোমাদের কোনো স্যার করে দেন তাহলে হয়তো হতে পারে, আমাকে কমেন্টে জানিয়ে দিও এর উত্তর এইটা হবে। বেশ, তারপরে তাহলে আমার উপকার হবে, অনেক ছেলে জানতে পারবে। বেশ, রাজনযুক্ত ইপ সমান হচ্ছে রাজ্ঞী, নীলযুক্ত ইমনিত সমান নীলিমন, লঘুযুক্ত ইয়াসুন সমান হচ্ছে লঘিয়াস। ঠিক আছে, এরপরে চলে যাবো পরেরটা, পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, যথেষ্ট নির্ধারণ সূত্রানুসারে পর্বত শব্দ নির্ধারণের সপ্তমী বিভক্ত হয়েছে। মুশিক মাঝরাত বিভূতি আগে চ্যাপ্টার হয়েছে। ভিক্ষুক পাদেন খঞ্জ আগে একবার হয়েছে, জেনাঙ্গ বিকার সূত্রানুসারে পাদেনা পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। বেশ, তারপরে ক্রন্দত পুত্রস মাতা যোগম, পুত্রস পদে চানাদ ষষ্ঠী চানাদ সূত্রানুসারে পুত্রস পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপরে সমাস ত্রিলোকি তুরানাং লোকানাং সমাহার সমাহার দ্বিগু সমাস। তারপরে দুর্ভিক্ষম ভিক্ষয় অভাব অবয়ভাব সমাস, আর বাঘ মনসে অর্থাৎ বাকচ মনস্য দণ্ড সমাস। এবার অর্থ পার্থক্য আমরা আমরম, আম্র মনে হচ্ছে ফল বিশেষ, আর আম্রম মনে হচ্ছে আম্র মনে হচ্ছে বৃক্ষ বিশেষ, আর আম্রম মনে হচ্ছে ফল বিশেষ। যেমন সূর্য সূর্যম মিত্রা মিত্রম ছিল ওই জায়গাটা, আর আমরা আমরম, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দেখে যাবে সব অর্থবার্তাগুলোই গুরুত্বপূর্ণ। বেশ, মোমো উদ্যানে আম্র অস্তি, আমার উদ্যানে একটা আম গাছ আছে, আর বালকায় আমরম রচতে, বালকটি আম পছন্দ করে। বেশ, তারপর দেখো সর্বায় সর্বস্ময়ী, সর্বায় মানে হচ্ছে শিবের উদ্দেশ্যে, আর সর্বস্ময় মানে হচ্ছে সকলের উদ্দেশ্যে। সর্বায় নম মানে শিবের উদ্দেশ্যে প্রণাম, আর সর্বস্ময়ী মানে সর্বস্ময়ী কল্যাণমস্তু, সকলের মঙ্গল হোক। বেশ, কুহু মানে হচ্ছে কোকিলের ডাক, আর কুহু মানে হচ্ছে অমাবস্যা। কুহু কোকিলা গায়ন্তী, কুহু ডাক কোকিলেরা বলে, আর কুহু ন দবিয়সী অর্থাৎ অমাবস্যার বেশি দূরে নাই। কার মদন জ্বরে আক্রান্ত কে হয়েছে? বেশ, তারপরে দেখো একথা প্রকাশ, ঋষিনা প্রোক্তম আরসম কুটিলং গচ্ছতি জঙ্গম মতে কুন্তায়া অপত্যং পুমান কানিন, তারপরে কলহং করতি কল হায়তে। গমযুক্ত সত্রী পরিনিষেধরূপ, গমযুক্ত সত্রী গচ্ছত, রাজনযুক্ত ইপ রাজ্ঞী, কুন্তিযুক্ত ঢক কুন্তেয়, অহ সহ সহযুক্ত তুমুন সমান হচ্ছে সহিতুম বা সৌঢ়ুম। এই ছিল আজকে তোমাদের টেস্ট পেপারের সমাধান। তোমরা ভালোভাবে টেস্ট পেপার উত্তরগুলো খাতায় লেখো এবং বারবার এগুলোকে পড়ো, বা দরকার হলে যদি সময় পাও তাহলে এইগুলোকে বারবার শুনো কানে, একবার দুবার তিনবার শুনলে পরেই এগুলো অটোমেটিক তোমাদের মাথার মধ্যে চলে আসবে, অত বেশি বুদ্ধি খরচ করতে হবে না। বেশ, ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাই ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ সকলকে।